হঠাৎ করে যে রাতারাতি এরকমভাবে জল ঢুকে যাবে ঘরের মধ্যে, সেটা কিন্তু আমরা কখনোই ভাবতে পারিনি। হাই, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
আর
এদিকে ভিডিওটা শুরু করছি একদম সকাল সকাল। আর আমি কিন্তু ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি। আর এইদিকে দেখো মুষলধারা বৃষ্টিও শুরু হয়ে গেছে। আচ্ছা তোমরাই বলো তো যে এই বৃষ্টি কি আর থামবে না? আর তোমাদের ওইদিকে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমার কিন্তু স্নান করা হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেল। আর এখন আমি পুজো দিতে যাব। আর বৃষ্টিটা যেহেতু অনেকটা জোরে পড়ছিল তাই আমি কিন্তু একটু দাঁড়িয়েছিলাম।
আর
আর এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি এই জামা প্যান্টগুলো আমরা কবে ধোবো, কারণ রোজই বৃষ্টি হচ্ছে আর তার জন্য জামা কাপড় জমছে আর কাচাকুচি হচ্ছে না।
কারণ আর
আমি এটা জানি যে কম বেশি সবার বাড়িতেই কিন্তু এরকম জামা কাপড় জমতেই থাকে বর্ষার দিনে।
তো
যাই হোক, ঘরে এসে দেখি বাবা কিন্তু একটা মোচা নিয়ে বসে পড়েছে। আর এদিকে আমার বোন ঘুম থেকে উঠে শুয়ে শুয়ে ফল খাচ্ছে, তাই হালকা করে ওকে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম।
শুয়ে
তো স্নান করে অনেকক্ষণ আমি বসেছিলাম, এবার বৃষ্টিতে ভিজে হলেও কিন্তু আমাকে ঠাকুর ঘরে যেতে হবে পুজো দেওয়ার জন্য। তাই যাওয়ার আগে ভাবলাম চলো মা দেখি কি করছে। আর আমি জানি যে বৃষ্টি হলেই আমার মা রান্নাঘরে কি করে।
দেখেছো তো
আমি যেটা বললাম সেটাই ঠিক। আসতে না আসতেই দেখি আমার মা খিচুড়ির জন্য সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে। তো ভালোই হলো, এমনি তো আর খিচুড়িটা খাওয়া হয় না, এই বৃষ্টির মধ্যে কিন্তু মাঝে মধ্যে খাওয়াটা হয়।
তো তো
আমার পুজো কমপ্লিট হয়ে গেলে আমি, আমার বাবা আর আমার বোন তিনজনা মিলে কিন্তু বসে পড়েছি গরম গরম খিচুড়ি খাওয়ার জন্য।
আর
আজকে মাকে বলেছিলাম যে আজকে শুধু সবজি দিয়ে খিচুড়ি করো, আর কিছু করার দরকার। আর এই অনেক করে সবজি দিয়ে খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে।
নেই
আর খাওয়া দাওয়া করেই কিন্তু আমি আর আমার বোন শুয়ে পড়েছি। আর তখনই এদিকে আমাদের পুকু সোনা ভিডিও কল করেছে। আর এদিকে যতই শুয়ে থাকি না কিন্তু মাথার মধ্যে একটা টেনশন আমাদের ঘুরঘুর করছে।
আর কারণ
এই যত বৃষ্টি বাড়ছে ততই যেন একটা ভয় ভয় লাগছে। আর তার কারণেই দেখো বারবার শুধু বাইরে এসে দেখছি যে বৃষ্টিটা একটু কমলো না।
আর
আর এটা আমি জানি যে আমাদের মতন মানুষদের কিন্তু সারাক্ষণই এরকম চিন্তায় মাথায় থাকে যে ঝড় হলেও ভয় লাগে, আবার বৃষ্টি হলেও ভয় লাগে।
কি মাথায়
আর এক কথায় তো এই বৃষ্টি থামার কোনো নামই নেই। আর এতটা কেন ভয় পাচ্ছি সেটা তো তোমরা সবাই কম বেশি জানো, কারণ তোমরা আমার বড় জামাইবাবুর ভিডিওতে দেখেছিলে আগের বার কিন্তু আমাদের ঘরে জল ঢুকে গেছিল।
কারণ
আর দেখো বলতে বলতে সেটাই কিন্তু হয়ে গেল।
কারণ এই
ভিডিওটা পরের দিন সকালে, আর ঘুম থেকে উঠে আমার তো পুরো মাথায় হাত, কারণ রাতে এত পরিমাণে বৃষ্টি হয়েছে আর একটু হলেই আমাদের ঘরে কিন্তু জল ঢুকে যাবে।
যে তাই
তাই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছি যে এখন যদি ঘরে জল ঢুকে যায় আমরা সবাই কোথায় যাব। দেখো যাওয়ার জায়গাটা হয়তো অনেক জায়গায় আছে, বাট ঘরের জিনিসপত্র তো কম নেই।
আর
সত্যি কথা বলতে আমরা কিন্তু সবাই খুব চিন্তায় পড়ে গেছি।
আর
এটা আমরা ফিল করতে পারছি যেখানে যেখানে এরকম বৃষ্টি বন্যা হয়েছে তাদের অবস্থাটাও ঠিক আমাদের মতোই হচ্ছে। তাই তোমাদের কাছে একটাই অনুরোধ যে এই ভিডিওটা দেখে কেউ কিন্তু বাজে বাজে কমেন্ট করো।